হাই।
হাই, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
তুমি বলো কেমন আছো? তুমি এখানে বলো কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি ভালো আছো?
হ্যাঁ,
এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা কোথায় যাচ্ছি?
প্রত্যেক বাড়ি যাচ্ছি।
কার বাড়ি যাচ্ছ?
প্রত্যেক বাড়ি যাচ্ছি।
প্রদীপ বাড়ি, প্রদীপদের বাড়ি।
হ্যাঁ।
প্রদীপটা হলো গাইস আমি। তো যাই গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডি ফ্যামিলি মেম্বার্স, তাই তো?
হুম হুম হুম।
এটা আমি দাও, তাতে একটা আমি দাও তো। Good good bye. এইমাত্র আমি কোথায় গেছিলাম শোনা?
তুমি আমায় মামাই।
হ্যাঁ, তো কোথায় গেছিলে? মামাই গেছিলে?
হুম।
তোমার নাম কি জানো একটু বলে দাও তো।
দিবা।
কি? রূপম।
এ বলটা বন্ধু।
কি তোর বন্ধু কই?
এই বাবা।
গুলি করে দে, সবাই গুলি করে দে। গাইস তোমাদের এখন একটা জিনিস দেখাচ্ছি। আমি এখানে গেম খেলতে বসলাম। এরা বাইরে সব দেখতে পাচ্ছ এখানে গেম খেলছে, একজন খাটে, একজন নিচে। এই যেহেতু একা নিচে বসেছে সেই জন্য আমিও ভাই নিচে বসলাম। এর একটা জিনিস হয়, এর আমার বাড়িতে ওয়াইফাইতে না কোনো কিছু চলে না, ইউটিউব চলে না, পাবজি চলে না। ইউটিউবে এই কদিন চলছিল না, আগের দিন ইউটিউব চলছে, এখন তো না ওয়াইফাইতে ওর পাবজি চলে না কেন জানি না। আমার ওয়াইফাইতে শুধু এই প্রবলেমটা হয়, পাবজি চলে না। পাবজি খেলতে বসে দেখো কি কি নিয়ে এসেছি আমরা। পেয়ারা মাখা এখানে আছে ভাই, আমরা এগুলো খাচ্ছি আর আমরা গেম খেলবো এখন। তো চলো আগে গেম খেলে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আরেকটা কথা গাইস, আমি কিন্তু এখন নতুন একটা ফেসবুক মানে পেজ খুলেছি, ঠিক আছে? নতুন ফেসবুক পেজ খুলেছি, তার লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, যাও গিয়ে ফলো করে নাও। সেখানে কিন্তু নতুন নতুন ভিডিও আসবে, ঠিক আছে? নিউ ফেসবুক পেজ খুলেছি, তো লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিয়েছি আমার ডিসক্রিপশানে। আর তো নামও কি কি বৃত্তান্ত সব কিছু কিন্তু ডিসক্রিপশানে রয়েছে, যাও গিয়ে একটু ফলো করে দাও, ওকে? ফলো না লাইকের বোতাম আসছে, যেটা আসছে ক্লিক করে তাড়াতাড়ি ভাইয়ের পাশে থাকো, ওকে? তো চলো আগে গেম খেলে নি, কারেন্টও চলে গেছে। আচ্ছা हमारे ड्राइवर किधर था बे तू?
সবসময় ড্রাইভার বলিস কেন?
কেন तेरे को दुख लगता है क्या?
दुख नहीं लगता है।
ये तेरे प्यार से बुलाता हूँ भाई।
हाँ, प्यार से भाई भी तो बुला सकता है।
এ তোর বান্ধবী এটা? ও দিদির বান্ধবী, হ্যাঁ এবার চিনতে পেরেছি।
বলো তোমার নাম কি?
স্যার এস দিয়ে তাই ভুলে গেছি, ভুলে গেছি।
तानिया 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 बोल लो तो भाई।
हाँ देख, मेरा फ्रेंड का फ्रेंड है।
ये लड़की का
हाँ, तेरे पास ऑलरेडी चार है, मेरे पास भी एक भी नहीं है बेचारा।
गाइस उसका पोस्ट ट्रेंडिंग में चल रहा है सैयारा, 1 मिलियन व्यूज चला गया है भाई 2 दिन में।
हाँ, 1 मिलियन व्यूज,
अब समझो भाई उसका।
हम तो वायरल हो गया भाई शायरा देखने के बाद।
हाँ, सैयारा देखने गया था भाई, फेमस होके चला आया।
भाई साहब গাইস ওই যে ক্যাফে, ঠিক আছে, সেই যে আমাদের ক্যাফে, ক্যাফের সামনে তো কতটা জল হয়ে গেছে সেটা একবার দেখো ভাই সাহেব। সকালবেলার বৃষ্টিতে পুরো পোতটা মারা গেছে ক্যাফের, ঠিক আছে? দেখো ক্যাফের সামনে দিয়ে কতটা জল।
আরে তাড়াতাড়ি।
আরে কাকা স্লিপ পাওয়া যায় না।
রাস্তার অবস্থা পুরো খারাপ, জল বাইক ফাইক সব জলের ভিতরে। আমরা কিন্তু ক্যাবে সন্দীপে এবারে তো সাইড গেলে পুকুর নিয়ে যেতে, এখানে যেতে হবে।
চল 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 চলো, এখান দিয়ে কোনো সমস্যা হবে না, এখান দিয়ে ইট পাতিয়ে দিয়েছে, ঠিক আছে। চলো, নাহলে বাকি ওইদিকে সব কিন্তু জলে জল হয়ে গেছে, কিছু করার নেই। চলো ইটের পথে যেতে হচ্ছে এখন ক্যাফেতে, তাও ক্যাফেতে লোকজন আছে, চাপ নেই।
A few moments later.
ওটো
তিন চারজন মিলে পাঠিয়ে দেবো।
ওটো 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 ওটো। ওরে বাপরে ভাই, তুমি গাড়িতে ওঠো বোঝা যায় না, তুমি তো গাড়িতে ওঠার অভ্যাস নেই। Riya যখন গাড়িতে ওঠে গাড়ি মানে কাঁপিয়ে কুপিয়ে একদম সারা শরীরের বর একদম মানে দানব।
ও ওঠেই ও বয়া
আস্তে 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 যাও।
দাঁড়া গাড়ি যাও।
সো অলরেডি গাইস, যাই হোক এখন একটু আসলাম ব্যাংকে মার সাথে। মা অনেকদিন পর ব্যাংকে আসলো। মা নাকি আমার বাবার ব্যাংকের বইতে প্রায় 2 বছর কোনো হাত দেওয়া হয় না, বুঝলে তো, তো সেই জন্য ব্যাংকের বইটা বন্ধ হয়ে গেছে নাকি দেখলাম, তো সেটা জানার জন্য ব্যাংকে আসলাম। ঠিক আছে, টাকা না থাকলে যেটা হয়, ঠিক আছে, টাকা থাকলে না ব্যাংকের সাথে লেনদেন হয়, ঠিক আছে, এটা হচ্ছে মেন ব্যাপার। কি হয়েছে, হাঁটতে পারছো না কেন? হ্যাঁ হ্যাঁ, লাঠি লাঠি ধরতে হবে। ও অলরাইট গাইস, ভাই সেটা ভাঙা গরম ভাই, আজকে মনে হচ্ছে ভাই সেই চৈত্রির মাসে যেই গরম দেয় বা রোদ দেয় সেরকম রোদ দিচ্ছে ভাই, মানে টান টান, মানে একদম মে জুন মাসে যেই মানে রোদটা দেয় না সেই রোদ দিচ্ছে এখন, মানে সেটা ভাঙা গরম যাকে বলে। ভাই সাহেব আমি গাড়ি চালাচ্ছি তো আমার অবস্থা পুরো হালুয়া টাইট হয়ে যাচ্ছে। তো যাই হোক গাইস, এখন মাকে ব্যাংকে নামিয়ে দিয়ে তারপর ওখান থেকে মা ব্যাংকের কাজ করছে, আমি একটু যাচ্ছি ভাই ব্যারাকপুরের দিকে, কারণ ভাই রিয়ার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, এই দুদিন ধরে প্রচুর পরিমাণে পেট ব্যথা হচ্ছে। তো যাই গিয়ে মেয়েটার অবস্থা দেখে এসে, হাবি জাবি খাবে তা কী হবে কি, যা পারবে আন্ডি মিন্ডি গিলবে, শরীর খারাপ হবে না। সন্ধ্যার সময় হসপিটালে নিয়ে গেছিলো না ডাক্তারের কাছে যেন নিয়ে গেছিলো, তো কালকে আমি রাতে ভাবছিলাম যাবো, তো আমাকে ফোন করে বললো কি না না তোর আসতে হবে না, বাবা মা আছে তুই তোর এখন আসতে হবে না। তো আমি এখন এই সকালবেলা ঘুম থেকে উঠে যাচ্ছি। এই কি অবস্থা মোনা তোমার?
মনার শরীর কিলিং গেছে।
এই খাচ্ছিস নাকি? কতটা শরীর খারাপ?
এখন তাও ঠিক আছে।
কি ব্যাপারটা কি হয়েছেটা কি?
ব্যাপারটা হলো আমার এইখানটা হচ্ছে প্রচন্ড গ্যাসের ব্যথা। আমি কালকে শুতে পারছি না, কালকে সেই 4টে থেকে রাত্রে 12টা 12:30 পর্যন্ত হয়েছে, তারপর একটু ঘুমিয়েছি। তারপরে রাত্রিবেলা 3:30 থেকে আজকে, হ্যাঁ ভোর 3:30 থেকে 6:30 পর্যন্ত পুরো বমি হয়েছে।
ভোর 3:30, ভোর 3:30, ভোর 3:30 থেকে কি হয়েছে? 6:30 অবধি বমি,
হ্যাঁ শুয়ে আছি বমি করছি, শুয়ে আছি বমি করছি।
মানে আমরা খুশির খবর পাবো নাকি?
আচ্ছা আমার এত গ্যাস, কিছু বেরাচ্ছে না, পিত্ত বেরাচ্ছে, পিত্ত গরম হয়ে গেছে, মুখ তিতা বিষ হয়ে রয়েছে।
সমাজে গাইস, কোথায় বমি করেছিস? ঘরের মধ্যে?
না বাথরুমে আর কলপারে।
তাহলে
তুই একা এসছিস?
গাড়িতে জ্বর নেই?
আমার জ্বর নেই।
কিধর
গাইস মুভি দেখে আসার পর থেকে শরীর খারাপ শুরু। এত হাবি জাবি খাস কিসের জন্য? শরীর খারাপ তো হবেই।
মুভি দেখার পর না, তার মুভি দেখার পর ঠিকই ছিল।
মুভি দেখার একদিন পরে, তাই না?
তারপর আমি ইনস্টাগ্রামে পোস্টার করলাম সোমবারে,
ওই সোমবার দিন উপোস করে এই অবস্থা হয়েছে।
তারপরের দিন থেকে বিছানায়।
গাইস আমি একটা ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম, সেই পোস্টে গাইস ফার্স্ট টাইম আমার কোনো পোস্টে 1 মিলিয়নের উপর মানে ভিউজ গেছে, মানে কোনো ছবিতে, ভিডিওতে 1 মিলিয়ন অনেকবার গেছে আমার, বাট কোনো ফটোতে আমার কিন্তু 1 মিলিয়ন ফার্স্ট টাইম গেছে, ঠিক আছে? আমি তোমাদের দেখাচ্ছি, সরি ফোনে তো নেট নেই, আমি কীভাবে দেখাবো তোমাদের? তোর ফোন কর, আমি ওর রিয়ার ফোনে দেখাই।
আমার ফোনে দেখা।
ওয়ালপেপারে দেখো আমার ছবি, ওয়াও, দেখো ওয়ালপেপারে ফোনে আমার ছবি, ছবিটা খুব সুন্দর লাগছে তাই না? ছবিটা কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাও। হাতে হাতে সারা জায়গায় চুল। গাইস দাঁড়া, ওই যে রিয়ার অ্যাকাউন্ট গাইস, এটাই দাঁড়া দাঁড়া।
এই তো পিন পোস্ট আছে, পিন করা আমার।
তো জায়গায় সেটা হলো রিয়ার অ্যাকাউন্ট, রিয়া ডায়েরিজ, ঠিক আছে? 1963টা ফলোয়ার্স। আর এই যে গাইস পিনও করে রেখে দিয়েছিস কাকা।
কাকি বল, গানটা চালাতে হবে।
গাইস 40,000 শুধু লাইক পড়েছে, 40,800, 94টা কমেন্ট, এতগুলো শেয়ার, 1693টা শেয়ার।
ভিউ
ফটোগুলো দেখো জাস্ট, একটা ফটো, এই ফটোটা কিন্তু সেরা লাগছে, একটা একটা
এই একটা, এই একটা, আর একটা ভদুটার মতন লাগছে।
খুব সুন্দর লাগছে। অরেঞ্জ লাগছে ছবিটা, কেমন লাগছে?
ভালো।
দেখো এই ফটোটা আজকে সকালবেলা পোস্ট করেছে 1 ঘন্টা আগে। দাদা দিদি, দাদা দিদি, তুমি দিদি হলে কবে থেকে?
আমি তো কবে দিই।
তুমি কাকিমা। টাকা দে তাহলে, আমার টাকা নেই।
এই শেষ হয়ে গেছে, পানি শেষ।
এই জন্য একটা ছেলে দেখেছি, বিয়ে দিবি তোর বোনকে? তুই বিয়ে করবি? তোর জন্য একটা ছেলে দেখেছি। কে
নিজের বিয়ে হবে না বলে লোকের বিয়ের পেছনে পড়ে।
তোর দিদিকে বিয়ে দিবি কবে?
কি হবে তো ল্যাংড়া ফ্যাংড়ার সাথে কোনো বিয়ে হবে কারো?
তোর দিদিকে বিয়ে দিবি কবে? ভাটার মারোর সাথে বিয়ে দিস, ভাটার মারো, ভাটায় যারা কাজ করে না তাদের সাথে বিয়ে দিস.
কার মানে? মানে জোয়ারের সাথে তো দিতে পারি।
কার সাথে?
জোয়ার।
জোয়ার।
জোয়ার না জোয়ারি, জোয়ার।
না না, জোয়ার জোয়ারই তো, ভাটা বললে তো জোয়ার বললাম।
ও জোয়ার ভাটা বলিস না।
কালকে থেকে এখন কেমন আছিস? বেটার?
হ্যাঁ, আগের থেকে ঠিক আছে।
মানে সকাল 3টে থেকে তো বমি করছিলি, সেটা তো আজকের দিনই।
ও বমি কর, এত বমি কিসের জন্য করিস? যা গাইস চলো একটু আসলাম, একটু আড্ডা ফাড্ডা দিয়ে দেন তোমার সাথে কথা হচ্ছে। তো চলো গাইস আজ এই ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। এখন অনেক বাজে, এখন ঘুমাতে হবে। তো চলো গাইস দেখো তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমার নতুন একটা ভিডিওর সাথে। তো জন্য take care and love you.